অভিনয়ই কেরিয়ার হয়ে উঠবে এ কখনো ভাবেননি চিন্ময় রায়। সাদামাটা চেহারা নিয়েও যে অভিনেতা হওয়া যায়, যারা এ সত্য প্রমাণ করেছেন চিন্ময় তাদের মধ্যে অন্যতম। রবিবার প্রয়াত হলেন তিনি। দীর্ঘদিন চিন্ময়ের সঙ্গে কাজ করেছেন পরিচালক তরুণ মজুমদার। চিন্ময়ের প্রয়াণে কাজের স্মৃতি ভাগ করে নিলেন তরুণ। চিন্ময়ের সম্পর্কে প্রথমেই যে কথা বলবো, ডিসিপ্লিন। খুব ডিসিপ্লিনড অভিনেতা। আসলে মঞ্চ থেকে শুরু করেছিল তো, তাই তৈরি ছিল সেসবে। আবার যখন যেমন প্রয়োজন তেমনভাবে সিনেমায় অভিনয়ের ধারা বদলে নিয়েছিল। ও যেখানেই থাকতো খুশি রাখতো সকলকে, চারপাশটা আলো করে রাখতো। শ্রীমান পৃথ্বীরাজ, ঠগিনী, ফুলেশ্বরী, অমরগীতি, আগমনের মতো ছবিতে তরুণের পরিচালনায় অভিনয় করেছিলেন চিন্ময়। নবদ্বীপ হালদার, ভানু বন্দ্যোপাধ্যায় বা তুলসী চক্রবর্তীর মতো কিংবদন্তি অভিনেতাদের পর বাংলা ছবিতে কমেডিয়ানের ভূমিকায় রবি ঘোষ বা অনুপ কুমারের সঙ্গে পাল্লাও দিয়েছিলেন সমানে সমানে। চিন্ময়ের প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে শিল্পী মহলে। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি Subscribe করুন।